কথায় আছে খেতে জানলে অনেকভাবেই খাওয়া যায়, আর আমি কখন যে কী দিয়ে কী বানাই আমি নিজেও জানি না। এই তো আজকে বানিয়েছিলাম ড্রাগন কলার স্মুদি, এটা তো সবাই খায় ঠিক আছে, কিন্তু আজকে আমি বানিয়েছিলাম চিজ পরোটা, এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome to my Adorini'r Diary and vlog. এই তো সকাল সকাল নাস্তা বানাতে চলে এসেছি। এখানে একটা মজারেলা চিজ নিয়েছি, কিন্তু আমার সবটুকু লাগবে না, আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকু রেখে বাকিটুকু ফ্রিজে রেখে দিব। আর যেহেতু একটাই বানাবো আমি একাই বাসায়, তাই অল্প পরিমাণেই নিচ্ছি। আর আমি আগেই আলুর পুরটা এবং পরোটার ডোটা করে রেখেছিলাম, আর যেহেতু অনেকক্ষণ আগেই পরোটার ডো করে রেখেছিলাম এজন্য অনেকটাই সফট হয়ে গিয়েছে, তাই বেলতে একটু অসুবিধা হচ্ছে। তো এই যে এখন এটা পরোটার শেপে বেলে নিব। বেলে নিয়েছি, এখন রেডি করা পুরোটা দিয়ে দিচ্ছি। আর এটা যেভাবে নর্মাল আলু ভর্তা করে অমনই, শুধু ম্যাগি মশলা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিজ, আর দিয়ে দেবো একটু টমেটো সস। এই তো সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে গোল করে নিব। আর পরোটাটা খুব বেশি পাতলা করা যাবে না, কারণ পাতলা করলে পরবর্তী বেলতে খুব অসুবিধা হবে, তখন আর কি ফেটে যাওয়ার ভয় থাকে। এই তো আমি এভাবে গোল করে নিচ্ছি, আর হাতে এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আমি হাতে এটাকে কিছুক্ষণ এভাবে আর কি বেলে নিব, তারপর হচ্ছে বেলনি দিয়ে দু একটা বেলা দিব, এর বেশি না, না ছাড়া আবার ফেটে যাবে, যেহেতু আমার এটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই যে এখন একটু বেলে নিব, খুব বেশি বেলবো না, যেহেতু হাত দিয়ে এর আগে বেলেছি। এই যে বেলা হয়ে গিয়েছে, এখন এটাকে ভেজে নিব। আর ভাজার পর্বটুকু আর দেখাচ্ছি না, তো চলেন দেখেন ভাজার পরে কেমন হয়েছে। এই তো ভাজা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর কালার এসেছে। আর কিন্তু দেখে মনে হচ্ছে যে অনেক ক্রিস্পি হয়েছে, আসলে অনেক মুচমুচে হয়েছিল, আর ভিতরে অনেক জুসি জুসি হয়েছিল যেহেতু চিজ দেওয়া ছিল। এই তো কেটে নিই এখন। আর এটা এত গরম আমি ধরতে পারছিলাম না, তাই ঠিকমতো কাটতেও পারছিলাম না। এই তো তারপর দেখেন খুব কষ্ট করে কেটেছি, যেহেতু অনেক গরম তাই, আর গরম অবস্থায় বুঝতেই পারছেন ধরতে পারছি না। এই যে দেখেন ভিতরে চিজের লেয়ারটা কত জুসি জুসি হয়েছে। আর এই যে এখন পরিবেশন করার পালা। তো আমার মতো কে কে আছেন যে হুটহাট এমন রেসিপি ট্রাই করেন, যখন যা মনে হয় তা দিয়ে বানিয়ে ফেলেন, কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এই তো আমার রেডি চিজ পরোটা। এখন আমি বানাবো ড্রাগন এবং কলার মিল্কশেক বা স্মুদি। তো এই জন্য আমি এই যে এখন ড্রাগন কেটে নিব, আর এটা আমি অর্ধেক ব্যবহার করছি, পুরোটা দিচ্ছি না, কারণ আমি যেহেতু বাসায় একা আমি পুরোটা কখনোই খেতে পারবো না। এই তো এখানে আমি অর্ধেকটা ড্রাগন কেটে নিলাম। এই যে এখন কেটে নিব এক পিস কলা। আর কেউ কি আছেন যে ড্রাগন ফল পছন্দ করেন না? কেউ যদি পছন্দ না করে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই তো এখন এটাকে ছোট ছোট করে কেটে নিব। আর যেহেতু দুধ লাগবে তাই আমি দুধটা আগে জাল করে রেখেছি, আর আমি যেহেতু সকালের নাস্তায় রেখেছি তাই আর ঠান্ডা করছি না, এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো এই যে এখন সব কিছু ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব জাল করে রাখা দুধ। আর বরফ আমি আর দিলাম না, যেহেতু আমি সকালের নাস্তায় খাবো। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ চিনি, যেহেতু কলায় মিষ্টি আছে তাই চিনিটা খুব বেশি ব্যবহার করছি না। এখন এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, এতেই হয়ে যাবে আমাদের ড্রাগন কলার মিল্কশেক বা স্মুদি।
খুব বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই, দু তিনবার ব্লেন্ড করলে এটা হয়ে যায়, যেহেতু দুটোই নরম, ড্রাগন এবং কলা। এই তো রেডি আমার ড্রাগন কলার স্মুদি। যারা ড্রাগন ফল খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু আসলে অনেক মজা। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট এবং লাইক করবেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার যে সকল আপুরা, তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল। বিশেষ করে সামিরা আপু এবং নেহা আপুকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই আছেন যাদের নাম এই মুহূর্তে আমার মনে আসছে না, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রেখেছি, আর কন্টিনিউ করা সম্ভব হয়নি, তো আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।